হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব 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 ভালো। এখানে again welcome back to our channel. তো আমি আজকে একটু তুতলে যাচ্ছি, আর তার মধ্যে বোনও নেই, তো তোমাদের সাথে ইন্ট্রো দিতে পারছে না ও, কারণ ওর প্রচণ্ড শরীর খারাপ। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা প্রায় বিগত এক মাস আগের ভিডিও, কোনো ভিডিও নেই আমাদের কাছে। তো আমি ভাবলাম এটাই ছেড়ে দিই আর বলে দিই তোমাদেরকে যে বোনের খুব শরীর খারাপ, তো ওর জন্য ভিডিও করতে পারছে না। ইভেন ও আমাকে ক্যামেরা পর্যন্ত ধরে দিতে পারছে না, এর জন্য আমিও কোনো ভিডিও করতে পারছি না। তো তোমরা সবাই একটু ম্যানেজ করে নিও, তোমরা যেভাবে ভালোবাসো আমাদের ঠিক সেভাবে ভালোবাসো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব, মানে ভিডিও আসবে মোটামুটি এই একটা সপ্তাহেই একটাই ভিডিও যাবে, আর পরের সপ্তাহ থেকে আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই একটু পাশে থেকো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকো, কোথাও না কোথাও গিয়ে আমাদের ভিডিও একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করবে, আর subscribe বাটনের পাশে একটা ছোটো সা বেল আইকন আছে, ওটা কিন্তু হিট করতে একদম ভুলবে না, যাতে যখন নতুন নতুন ভিডিও আমরা আপলোড করবো সর্বপ্রথমে সেই ভিডিওগুলো তোমরাই দেখতে পারো। তো বেশি বকবক আর করবো না, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর প্লিজ তোমরা এইভাবে সাপোর্ট করো, কারণ ভিডিও আমি জানি একদম আসছে না আমাদের, কিন্তু আমরা খুব চেষ্টা করবো যে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার, খুব তাড়াতাড়ি নতুন নতুন সুন্দর সুন্দর ভালো ভিডিও আনার। তো still then stay tune guys.
হ্যাঁ।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমাদের বলেছিলাম শপিং এর ব্লগটা হয়তো তোমরা আশা করি দেখেছো, তো সেইখানেই এই ড্রেসটা কিনেছিলাম, আজকেই প্রথম পরলাম। আর আমি আর আমার দিদি কাজে গেলে চেষ্টা করি যে নতুন নতুন ড্রেস পরার, কারণ নতুন ড্রেস পরলে মন ভালো থাকে, এটা আমাদের বিশ্বাস, তাই কাজটাও ভালো হবে। তাই সবসময় আমি দিদি চেষ্টা করি কাজে যখনই যাই, রাস্তায় তো গাড়ি যাবেই, তার ম্যানেজ করে নিয়ে যখনই কাজে যাই নতুন ড্রেস পরার চেষ্টা করি। ব্লগটা দেখতে থাকো আজকে।
মাঝে মাঝে ব্রেক দেয়।
তাড়াতাড়ি করে ফাইনালি ট্রেনে উঠে গেছি। আর আমার মানে ডাক্তার দেখাতে।
এখন যাচ্ছিলাম আমরা কোথায়? আমরা
ও একা না, আমিও যাচ্ছি। আমার ফেসটা কিরকম সোয়েলিং করেছে, ফুলে রয়েছে মুখটা আজকে, কেন জানি না। তো চলো ডাক্তার দেখাবো, তারপরে আবার নৈহাটি আসবো। নৈহাটি এসে একটা বন্ধুর বাড়িতে ব্যাগটা রাখা হয়েছে, সেখান থেকে ব্যাগ নেব, তারপরে আবার কাজের লোকেশনে যাবো। আজকে সকাল থেকে তো শুধু চাই খেয়েছি। আর তোমরা অবশ্যই আজকের খাওয়া দাওয়ার শর্টসটা দেখতে পারবে আমাদের চ্যানেলে, তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই subscribe করে নিতে হবে। আর আশা করি আমাদের মুখ দেখে মানে যা ফেস সোয়েলিং হয়েছে তারা তোমরা বুঝতেই পারছো যে আমরা সত্যি হ্যাঁ অসুস্থ, এর জন্যই ডাক্তার দেখাতে যাচ্ছি। কিন্তু কাজ তো করতেই হবে, কাজ তো না করা যায় না। তো চলো ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে নৈহাটি এসে আবার কথা হচ্ছে। এর মাঝখানে হয়তো, হ্যাঁ, এর মাঝখানে হয়তো কোনো ক্লিপ নিতে পারবো না। তো চলো ব্লগটা দেখতে থাকো, চলো।
তো তারপর ডাক্তার দেখিয়ে চলে আসলাম নৈহাটি স্টেশনে। আর যেহেতু নৈহাটি থেকেই যাওয়ার কথা ছিল, তো ওখানে হচ্ছিলো বহুত জোরে বৃষ্টি, এতটা বৃষ্টি হচ্ছিল যে আমরা প্রায় ভিজেই গেছিলাম। তারপরে যাই হোক করে ট্রেন চলে আসলো আর ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে আমরা ফার্স্টে গেলাম দমদমে। দমদম থেকে মেট্রো ধরবো। তো মেট্রো ধরে প্রথমে কোন লোকেশান ছিল ভুলে গেছি, কারণ অনেক দিন পরে ভিডিওটা ছাড়ছি, অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি, কারণ কোনো ভিডিও আসছে না বলে এটা ছাড়া হচ্ছে। বোনের খুব শরীর খারাপ। তো যাই হোক, পৌঁছে ফার্স্ট লোকেশানে গিয়ে আমি হেয়ারের কাজটা করতে শুরু করে দিয়েছিলাম। আর এই মেয়েটা আয়নার ধারে দাঁড়িয়ে ঢং করছিল, কারণ ওর ঢং করাই কাজ না, আমাকে হেল্পও করছিল, কিন্তু ঢংটা বেশি করছিল। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, তো ভিডিও আসছে না এতদিন ধরে, কারণ বোনের খুব জ্বর, খুব শরীর খারাপ, ও ভিডিও করতে পারছে না, আর ও না ক্যামেরা ধরলে আমিও করতে পারছি না, তো এর জন্য ভিডিও আসছে না। এই ভিডিওটা মনে হয় এক সপ্তাহে এইটাই আসছে, পরের সপ্তাহ থেকে ডেলি ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব। একটু ম্যানেজ করে নিও, যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ সেইভাবেই দিও। যাই হোক, ফার্স্টের হেয়ারটা কমপ্লিট করার পর সেকেন্ড হেয়ারও কমপ্লিট করে নিয়েছিলাম অলমোস্ট। ও আমাকে হেল্প করছিল ক্লিপ কাটা সব দিয়ে। আর এই ভিডিওটা প্রায় এক মাস হয়ে গেছে, এক মাস আগে করে রেখেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, বোন পাশ থেকে মনে করে দিচ্ছিলো যে কোন কোন লোকেশানে আমরা গেছিলাম। প্রথমে গেছিলাম হাতিবাগান, তারপরে গেছিলাম টালিগঞ্জে। তো হাতিবাগানে কাজটা সেরেই আমরা যাব টালিগঞ্জে। তো লোকেশন অনেকটা ঘোরার ছিল, বারবার মেট্রো, বারবার অটো, এই করে করে আমরা সব কাজগুলো কমপ্লিট করেছি। কি করব, কাজ নিয়ে নিয়েছি তো কমপ্লিট তো করতেই হবে। আর অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিই, কিন্তু করতে পারছিলাম না। আর বোনের এখন খুব শরীর খারাপ, কে ভয়েস ওভার দেবে? আমি তো কোনোদিনও ভয়েস ওভার দিই না, তাও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। অনেক দিন ধরে ভিডিও আসছে না, তো এর জন্য ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই। কোনো যদি ভুল হয়ে যায় আমার ভয়েস ওভারে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, আর বাইরের ব্যাকগ্রাউন্ড নয়েজটাও একটু ম্যানেজ করে নিও। তো আমরা এখন টালিগঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। তো অটোতে উঠে গেছি। অটো থেকে নেমে গেছিলাম মেট্রো স্টেশন, ওখান থেকে আবার অটো ধরেছিলাম। ভাবো কতটা আমরা ঘুরেছি গাইস, বিশাল, সেদিনকে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, অনেক। তো দেখো আমরা এবার অটোতে উঠে পড়লাম।
তুই কি বিধ্বস্ত?
বিধ্বস্ত, মানে মেট্রো পাল্টে আবার অটো, আবার মেট্রো, আবার অটো, মানে ঢুকছি বেরোচ্ছি।
মানে কটা লোকেশন হলো এই নিয়ে? দুটো আর বাকি আছে নাকি এটাই শেষ?
কত ভাড়া দাদা? এটাই লাস্ট।
চ তাহলে যাই।
কেমন লাগছে? ভালো না, আমি টায়ার্ড। আর মেট্রো, মেট্রো থেকে অটো, অটো থেকে আবার অটো, আবার হেঁটে হেঁটে যাচ্ছি। কেউ লোকেশন চিনতেই পারে না, মানে পারছে না। মাঝে মাঝে আমার কথা একটু বাংলাদেশি হয়ে যায়, ম্যানেজ করে নাও তোমরা।
তারপরে এখনো লোকেশন জানি না আমরা কোথায়।
আমরা এখনো লোকেশনে পৌঁছাতেই পারিনি, কাজ শুরু করবো এখন। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো যাই হোক করে অনেক খুঁজে খুঁজে আমরা লোকেশনে পৌঁছালাম। আর লোকেশনে পৌঁছে আয়না দেখে একটু ঢং করে নিলাম। তারপরে আমার কাজটা আমি কমপ্লিট করে আমরা যখন বেরিয়েছিলাম তখন রাত 9টা বাজে। তারপরে ওখান থেকে মেট্রো ধরে আসলাম শিয়ালদা। শিয়ালদা হচ্ছিলো প্রচুর পরিমাণে বৃষ্টি, তো ট্রেন ধরে বাড়ি ফেরার উদ্দেশ্যে আসলাম। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড ছিলাম আমরা, প্রচণ্ড। তারপরে বাড়ি ফিরলাম। আর আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলো না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, আর অবশ্যই এইভাবে সাপোর্ট করো। আর আজকের ভয়েস ওভারে যদি কোনো ভুল হয়ে থাকে গাইজ প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ বোনের শরীর খুব খারাপ, তো ও ভয়েস ওভার দিতে পারছে না। তো আজকের জন্য এইটুকুই, টাটা।